খণ্ডঘোষে আমিলা বাজারে উদ্ধার টেলিভিশন অভিনেত্রী, পেশাদার অভিনেত্রী, বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। খণ্ডঘোষের আমিলা বাজারে সোমবার সকালবেলা ঘটল এই চাঞ্চল্যকর ঘটনা। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হয়, আশ্রয় নেয় খণ্ডঘোষ ক্লাবের আমিলা বাজারের বিশ্রামগারে। স্থানীয় যুবকরা প্রথমে অবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, কথা বলার ছন্দে কোনো সামঞ্জস্য নেই। তবে তার সঙ্গে কথা বলে জানা যায় তিনি পেশায় একজন অভিনেত্রী। নিজের নাম জানান সৌমি হর চৌধুরী। বলেন, আমি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করেছি। কখনো বলেন আমি বেহালার মেয়ে, আবার কখনো বলেন আমি বোলপুর থেকে এখানে এসেছি। তাদের দেওয়া নাম এবং সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘেটে স্থানীয়রা দেখতে পায় মহিলার একাধিক অভিনয়ের ক্লিপ। সত্যি স্টার জলসা একটি ধারাবাহিক তিনি অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা অসাধারণ। তবে বর্তমানে তিনি কোথা থেকে এলেন, কেনই বা এই অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সে প্রশ্নের উত্তর মেলেনি।
যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করি।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
সো বেটার ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা,
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা, তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.
বলছি একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা,
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে রাস্তা দিয়ে
আচ্ছা আচ্ছা। আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা আচ্ছা।
পাড়াতে গেছিলো। দিয়ে
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা। আচ্ছা
যা হয় একটু মাথায় problem হয়ে গেছে, কেউ যদি বাড়ি
from Ujan Banerjee.
আচ্ছা আচ্ছা
একটু বাড়ির লোক কেউ যদি জানো।
সম্মান দিয়ে কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করি।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা,
বাকি তো কাজকর্ম, কাজকর্ম, কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur.
আচ্ছা,
And with a huge joy and huge instructions I have for people.
তুমি করতে কি?
অভিনয়, dance, Vishara I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome. একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতন নিও না।
তোমার নামটা কি বলো?
একটু please calm down, calm down, sit down now,
তোমার নামটা কি বলো? এই,
sit down. হেসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারো জীবন মরণ সমস্যা কিন্তু, you know it, right?
তোমার নামটা কি?
Sumi Harachowdhury, Harachowdhury,
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40। ঠিক আছে।